বন্ধুত্ব বোধহয় এমনই হয়। 4 বছর একসাথে কাটানো, প্রতিদিন কলেজ ফাঁকি দিয়ে ঘোরা, ক্যান্টিনে চা খাওয়া, হুট করে জামা কেনা, একজোড়া কানের দুল ভাগ করে পরা, অকারণে ঘন্টার পর ঘন্টা গল্প করে ফেলা। তারপর হঠাৎ একদিন কলেজ শেষ, সবাই নিজের মতো করে নিজের জীবনে ব্যস্ত হয়ে পড়ে। কারো চাকরি, কারো শহর বদল। যেখানে একটা সময় রং মিলিয়ে চুড়ি কিনতে পারলেই ভীষণ আনন্দ হতো, জামার সাথে মিলিয়ে পছন্দের কানের দুলটা পেলেই মন ভালো হয়ে যেত, সেই জায়গায় এখন আনন্দ মানে বাড়ি কেনা, গাড়ি কেনা কিংবা প্রমোশন পাওয়া। যাদের ছাড়া একটা দিনও কল্পনা করা যেত না, তারা যেন আজ অন্য গল্পের চরিত্র। রয়েছে শুধু কিছু স্মৃতি, কিছু স্ক্রিনশট আর পুরনো মেসেজ, যেগুলো দেখলেই মনে পড়ে সেই হাসিগুলো, সেই নিখাদ বন্ধুত্বের মুহূর্তগুলো। মনে হয় আবার যদি একটা দিনের জন্যে সব কিছু আগের মতন করে ফিরে পেতাম, কি আনন্দটাই না হতো।